এনআইএ বিজেপি আতাতের অভিযোগ ঘিরে এই মুহূর্তে সরগরম বাংলা। আর সেই আবহে আজকে রাজ্যে ভোটের প্রচারে আসছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী Amit Shah. 24শে লোকসভা নির্বাচন, তার জন্য প্রথম থেকেই তার প্রথম প্রচার বিজেপির রাজ্য সভাপতির গড় থেকে। সুকান্ত মজুমদার বিজেপির রাজ্য সভাপতি, তার গড় থেকেই প্রচার শুরু করছেন Amit Shah. দক্ষিণ দিনাজপুরের বালুরঘাট লোকসভা কেন্দ্রে সেখানে বিজেপি প্রার্থী সুকান্ত মজুমদার, তার সমর্থনেই আজকে বুনিয়াদপুরে সভা করবেন Amit Shah. কি বার্তা তার থাকে? কারণ সাম্প্রতিক সময়ে যেই যেই ইস্যুগুলো নিয়ে রাজ্য রাজনীতি তোলপাড়, সেটা সন্দেশখালী হোক, সেটা ভূপতিনগর হোক, এবং এজেন্সির বিরুদ্ধে আমরা দেখছি যে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস তারা একাধিক অভিযোগ করছে, যেখানে এজেন্সি এবং বিজেপি আতাতের অভিযোগ করা হচ্ছে, বিশেষ করে এনআইএ বিজেপি আতাতের অভিযোগ, যে বিস্ফোরক অভিযোগে সরগরম এই মুহূর্তে বাংলা, সে সমস্ত কিছু অমিত শাহের আজকের বার্তায় উঠে আসে কিনা সেদিকে অবশ্যই নজর থাকবে। এবং অত্যন্ত হাই ভোল্টেজ কেন্দ্র এই বালুরঘাট বলা যায়, বিজেপির রাজ্য সভাপতির গড় সুকান্ত মজুমদারের গড় দক্ষিণ দিনাজপুরের এই বালুরঘাট লোকসভা কেন্দ্র, এবং সুকান্ত মজুমদারের এগেনস্টে তৃণমূল কংগ্রেসের তরফ থেকে প্রার্থী বিপ্লব মিত্র রয়েছেন। এবং অবশ্যই সুকান্ত মজুমদার অর্থাৎ বিজেপির কাছে এই আসন ধরে রাখার একটা যেরকম লড়াই, তৃণমূল কংগ্রেসের কাছে সে আসন পুনরুদ্ধারের লড়াই, সব মিলিয়ে কিন্তু আজকে অমিত শাহের এই সভার দিকে আমাদের নজর রয়েছে। আর এই মুহূর্তের কি ছবি আপডেট আমরা জানবো সরাসরি। নারায়ণ সিংহ রায় আমাদের সঙ্গে রয়েছেন। নারায়ণ, অত্যন্ত হাই ভোল্টেজ কেন্দ্র এই বালুরঘাট, বিজেপির রাজ্য সভাপতির গড়, তৃণমূল কংগ্রেসের তরফ থেকে প্রার্থী বিপ্লব মিত্র রয়েছেন। সব মিলিয়ে আজকে Amit Shah তিনি আসছেন, প্রথম ভোট প্রচার বঙ্গে তার। এই মুহূর্তের ছবিটা প্রথমে জানতে চাইবো।
একেবারে দেখো গুরুত্বপূর্ণ জনসভা বলা চলে, কারণ কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী Amit Shah আর কিছুক্ষণ পর বালুরঘাটের, ঠিক আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি অর্থাৎ বালুরঘাটের বংশীহারি ব্লকের মহাবাড়ি গ্রাম পঞ্চায়েতের চটকাহার এলাকার মাঠে, সেখানে রয়েছি আমি। পার্থক্য বলবো দেখাতে, শেষ প্রস্তুতি বলা চলে, একেবারে শেষ বলা চলে। আর কিছুক্ষণ পর Amit Shah এখানে আসতে চলেছে, তার জনসভা শুরু হবে 12টা থেকে, যতটুকু সময় দেওয়া আছে 12টা থেকে তার জনসভা শুরু হবে। একেবারে সাজো সাজো রব, পুরো মঞ্চ সাজানো হয়েছে, তার পাশাপাশি বিশাল মাঠকে ঘিরে ফেলা হয়েছে, মানুষের বসার ব্যবস্থা করা। বিজেপি কর্মী সমর্থকরা এই জেলার বিভিন্ন জায়গা থেকে আসতে শুরু করেছে ইতিমধ্যেই। পার্থক্য আমি সেটাও একটু ঘুরিয়ে দেখাতে বলবো। তবে রয়েছে ব্যাপক টাইট সিকিউরিটি। তবে এই যে জনসভা, তোমাকে বলে রাখি খুবই গুরুত্বপূর্ণ, কারণ একেতেই অভিযোগ যে এনআইএ এবং বিজেপি যে আতাত, সেই একটা অভিযোগ উঠে এসছে। তারপরে অমিত শাহর এরকম একটি সভা বালুরঘাটের এই এলাকায়, তা নিয়ে কিন্তু ব্যাপক বিজেপি এবং বিজেপি কর্মী সমর্থকদের মধ্যে উৎসাহ উন্মাদনা তো রয়েছে। এর পাশাপাশি বলে রাখি, খুব গুরুত্বপূর্ণ সভা, কারণ এখান থেকেই Amit Shah কি বলতে পারে সভা মঞ্চ থেকে, তার জন্য কিন্তু মুখিয়ে রয়েছে বিজেপি কর্মী সমর্থকরা এবং রাজ্য রাজনীতি। কারণ যেহেতু একটি বড় অভিযোগ এনআইএর এবং বিজেপির আতাত এই অভিযোগ রয়েছে, তারপরে Amit Shah র এরকম সভা এবং তার কিছুদিন অর্থাৎ বলে রাখি এই একই জেলায় কিন্তু 16 তারিখেও সূত্রের খবর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও আসতে চলেছে। ইতিমধ্যেই এই এলাকা অর্থাৎ বালুরঘাটের এই যে এলাকা যেখানে রয়েছে পুরো এলাকা সাজানো হয়েছে, প্ল্যাকার এবং ব্যানারে মুড়ে ফেলা হয়েছে এবং কর্মী সমর্থকদের যেটা অনুমান এখানে 4 থেকে 5 লক্ষ লোকের সমাগম হতে পারে। যদি সবটাই দেখার এখন, তবে এই মুহূর্তে প্রস্তুতি শেষ বলা চলে। এখন শুধু অপেক্ষা Amit Shah কখন আসে এবং বিজেপি কর্মী সমর্থকদের জন্য তার ভাষণ নিয়ে কি বলে সেটাই এখন শোনার।
নারায়ণ, আরো একটা বিষয়, এই বালুরঘাট লোকসভা কেন্দ্র, যেমনটা আমি বলছিলাম যে হাই ভোল্টেজ কেন্দ্র, একদিকে বিজেপির কিন্তু এই আসনটা ধরে রাখার যেরকম চ্যালেঞ্জ রয়েছে, তৃণমূল কংগ্রেস চাইছে সেই আসন পুনরুদ্ধারের। সংখ্যালঘু ভোট এই লোকসভা কেন্দ্রে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ফ্যাক্টর হতে পারে। সেই জায়গা থেকে দাঁড়িয়ে আজকে Amit Shah এর বার্তায় সেই বিষয়টা কি উঠে আসবে? সংখ্যালঘু সম্প্রদায়ের প্রতি বার্তা থাকবে Amit Shah র, কি মনে হচ্ছে?
একেবারেই দেখো, কারণ যেই এলাকায় এই জনসভা বা যেই জেলায় এই জনসভা করতে চলেছে স্বরাষ্ট্রমন্ত্রী Amit Shah, সেখানে সংখ্যালঘু সংখ্যাও কিন্তু খুব একটা কম নয়। কাজেই আজকের এই জনসভাকে ঘিরে কিন্তু বাড়তি যে বিজেপি কর্মী সমর্থকদের যে চাহিদা, যে সংখ্যালঘুদের নিয়েই বা কি বলছেন বা তার সভামঞ্চ থেকে তিনি কি ভীষণ রাখ বা কি ভাষণে কি বলছেন সবটার উপর নির্ভর করছে। কারণ এই এলাকায় যেহেতু রাজ্যের যে বিজেপি সভাপতি সুকান্ত মজুমদার হ্যাভিওয়েট প্রার্থী বলা চলে, তিনি এখানের এবারের প্রার্থী, তার হয়ে এখানে প্রচারে আসছেন Amit Shah. এবং যেহেতু সংখ্যালঘুর সংখ্যা এই জেলায় অনেকটা, তাদের ভোট বিজেপির বাক্সে কি করে আনা যায় সেই রণকৌশলও কিন্তু ইতিমধ্যেই বিজেপি যে জেলা কর্মী সমর্থকরা বা নেতারা রয়েছে তারা কিন্তু ইতিমধ্যেই তা নিয়ে রীতিমতো প্রচারে নেমেছে। এরপর Amit Shah র জনসভা, সেই জনসভা ঘিরেও কিন্তু উৎসাহ উন্মাদনা এবং Amit Shah কি বলে সংখ্যালঘুদের ভোট নিয়ে বা সাধারণ যে ভোটার নিয়েছে তাদের জন্য বাড়তি কি বলে, সবটার উপর কিন্তু নির্ভর করছে এই গুরুত্বপূর্ণ জনসভা।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta.